আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা থেকে আসা গুরুত্বপূর্ণ 100টি mcq, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। মাইকেল মধুসূদন দত্তের জন্ম তারিখ হিসেবে সঠিক কোনটি? দেখো, 25শে জানুয়ারি 1824 সাল। মাইকেল মধুসূদন দত্ত কোথায় জন্মগ্রহণ করে? যশোরের সাগরদাঁড়িতে। মধুসূদন দত্ত কত সালে নিজের নামের শুরুতে মাইকেল যোগ করেন? দেখো, 1843 সালে। হিন্দু কলেজের ছাত্র থাকা অবস্থায় মধুসূদনের সাহিত্য চর্চার মাধ্যম ছিল কি? ইংরেজি। বাংলা কাব্যজগতে অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টা বা প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। কবি ছাড়াও মাইকেল মধুসূদন দত্ত অন্য কোন পরিচয়ে স্বনামধন্য ছিলেন? নাট্যকার। মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী কি ধরনের রচনা? নাটক। তিলোত্তমা সম্ভব কোন ধরনের গ্রন্থ? কাব্য। মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করে 29শে জুন 1873 সাল। মাইকেল মধুসূদন দত্ত কোথায় মৃত্যুবরণ করে? কলকাতায়। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে বাক্যটির অর্থ কি? দেখো, বিস্মিত ও বিপন্ন মেঘনাদ বলল। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে, এমন কিন্তু লাইনগুলো। বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশে অরিন্দম বলতে কাকে বোঝানো হয়েছে? মেঘনাদকে। এখানে মূলত কাকে কোন অ্যাডজেক্টিভে বা কাকে কোন বিশেষণে বিশেষায়িত করা হয়েছে তার একটা চিত্র তুলে ধরা হয়েছে। আমি একটু সময় নিয়ে এটা তোমাদের বোঝাবো যাতে পরবর্তী এমসিকিউগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারো। এখানে দেখো, বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় যাকে যা বলা হয়েছে, রাবণকে বলা হয়েছে রক্ষশ্রেষ্ঠ, রামকে বলা হয়েছে রাঘব। দেখো, রাবণকে বলা হয়েছে আন্তস অথবা দেখো রক্ষবর। নিকষাকে বলা হয়েছে রাবণের জননী, মেঘনাথের প্রতিমামহী। কুম্ভকর্ণ রাবণের মধ্যম সহোদর শুলিশম্ভনীপ। বীরবাহু হচ্ছে রাবণের জ্যেষ্ঠ পুত্র। বিভীষণ রাবণের কনিষ্ঠ সহোদর, তাঁত, রাঘব দাস, বীর কেশরী, মৃগেন্দ্র কেশরী, রক্ষমণি, মহারথী, এগুলো কিন্তু বিভীষণ সম্পর্কে বলা হয়েছে। মেঘনাদ রাবণের কনিষ্ঠ পুত্র, অরিন্দম, বাসব বিজয়ী, বাসব তিরাস, রাবণী, বীরেন্দ্রবলী, দাস ইন্দ্রজিৎ, এগুলো সব বলা হয়েছে মেঘনাদ সম্পর্কে। লক্ষণ, রামানুজ, তস্কর, বনবাসী, চণ্ডাল, শৃগাল, সুর, দুরাচার দৈত্য, কীট, ক্ষুদ্রমতি নর, দম্ভী, সৌমিত্রী, যত সব নেগেটিভ শব্দ সব লক্ষণ সম্পর্কে করা হয়েছে। তোমরা এটা নোট করবে, নোট করে কার সম্পর্কে কি বলা হয়েছে একটু কষ্ট করে আয়ত্ত করে নিবে, তাহলে এমসিকিউ রিলেটেড যে প্রশ্নগুলো তোমাদের করা হবে সবগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবে। এখানে দেখো অরিন্দম, তো অরিন্দম বলা হয়েছে কাকে? মেঘনাদকে। তাহলে সঠিক উত্তর হবে মেঘনাদ। জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে, এখানে লক্ষণ কেমন করে রাক্ষসপুরীতে আসে বলে মেঘনাদ জানতে পারে। দেখো বিভীষণের সহায়তায়, তার চাচা বিভীষণের সহায়তায় কিন্তু লক্ষণ এসেছিল। লক্ষণকে লঙ্কাপুরীতে দেখে মেঘনাথের কি প্রতিক্রিয়া হয়েছিল? বিস্ময়। জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে, এখানে রক্ষপুরে বলতে বোঝানো হয়েছে নিকুম্বিলা যজ্ঞাগারে, যেখানে যজ্ঞ বা পূজা করে মেঘনাদ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। হাই তাত উচিত কি তব এ কাজ, মেঘনাথের এ উক্তির মধ্য দিয়ে বিভীষণের কোন কাজটি পছন্দ হয়নি? দেখো লক্ষণকে যজ্ঞাগারে প্রবেশে সাহায্য করা। মেঘনাথের মতে বিভীষণের কোন কাজটি উচিত হয়নি? যজ্ঞাগারে প্রবেশে লক্ষণকে সাহায্য করা। নিকষা কার মা? নিকষা দেখো এখানে রাবণের মা, বিভীষণের মা, কুম্ভকর্ণের মা, এই তিনজনের মা। তাহলে এখানে যেহেতু দুইটা অপশান ছিল, আসলে চট্টগ্রাম বোর্ড 2016 এই প্রশ্নটা ভুল, মানে অপশানটা ভুল ছিল, দুইটা অপশান দিয়েছিল যে দুইজনের মাই কিন্তু নিকষা, সেজন্য এখানে দুইটা উত্তর আমি করেছি। মোট কিন্তু নিকষার তিন সন্তান ছিল, দেখো রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় বাসব বিজয়ীকে, বাসব বিজয়ী দেখো মেঘনাদ। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় তস্কর বলা হয়েছে, তস্কর একটা নেগেটিভ শব্দ, তস্কর মানে চোর, তো চোর বলা হয়েছিল লক্ষণকে। চণ্ডালে বসাওয়ানি রাজার আলয়ে, এখানে চণ্ডাল বলতে বোঝানো হয়েছে দেখো লক্ষণকে। চণ্ডাল শব্দের অর্থ নিচু শ্রেণীর লোক। চণ্ডালে বসাওয়ানি রাজার আলয়ে উক্তিটি মেঘনাথের কোন মনোভাবের বহির্প্রকাশ? দেখো ধিক্কার বা ভৎসনা। বিভীষণ কাকে এনে রাজার আলয়ে বসিয়েছে? চণ্ডালকে, অর্থাৎ লক্ষণকে। এখানে কিন্তু লক্ষণকে বোঝানো হচ্ছে। মেঘনাদ কেন বিভীষণকে দ্বার ছাড়তে বলে? দেখো অস্ত্রাগারে যাবে বলে, ছাড়ো দ্বার যাব অস্ত্রাগারে পাঠাইব রামানুজের সমন ভবনে, এমন একটি লাইন। বিভীষণ দ্বার ছাড়লে মেঘনাদ কোথায় যাবে বলেছিল? দেখো সে কিন্তু অস্ত্রাগারে যাবে, ছাড়ো দ্বার যাব অস্ত্রাগারে, এমন লাইনটি। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় ধীমান বলে কাকে সম্বোধন করা হয়েছে? দেখো মেঘনাদকে। বৃথায় সাধনা ধীমান, এমন একটি লাইন কিন্তু বিভীষণ মেঘনাদকে বলেছিল। রাঘব দাসকে, দেখো বিভীষণ, রাঘব দাস আমি কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব রক্ষিতে অনুরোধ, এমন একটি লাইন বলেছিল বিভীষণ। রঘু বংশের শ্রেষ্ঠ সন্তান রামচন্দ্রকে কি হিসেবে অভিহিত করা হয়? দেখো রাঘব। কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব চরণদ্বয়ে কে কার বিপক্ষে কাজ করার কথা বলেছে? দেখো এখানে বিভীষণ রামের। মেঘনাথের মরে যেতে ইচ্ছে করে কেন? দেখো বিভীষণের কথা শুনে। হে পৃথিব্য তব বাক্যে ইচ্ছি মরিবার, মানে আপনার কথা শুনে আমার মরে যেতে ইচ্ছে করছে। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, এখানে বিধু শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? চাঁদ। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে চরণটিতে কি প্রকাশিত হয়েছে? স্রষ্টার ইচ্ছা। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে পড়ি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলাই বাক্যটিতে প্রকাশ পেয়েছে আত্মমর্যাদা। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় রক্ষরথী কে? বিভীষণ। স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস কে? দেখো বিভীষণ। পঙ্কজ কাননে, এখানে পঙ্কজ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? জল পদ্ম। হে বীরকেশরী বলে কাকে নির্দেশ করা হয়েছে? বিভীষণকে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় ক্ষুদ্রমতি নর বলে কাকে সম্বোধন করা হয়েছে? লক্ষণকে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাংশে সুর কাকে বলা হয়েছে? লক্ষণকে। বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশে ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যোধে কি সে সম্ভবে সংগ্রামে, এর পরের লাইন কি? দেখো কহ মহারথী, এ কি মহারথী প্রথা? মহারথী প্রথা বলতে কোন প্রথার কথা বোঝানো হয়েছে? বীরের যুদ্ধরীতি। নাহি শিশু লঙ্কাপুরে শুনি না হাসিবে এ কথা, কোন কথা? দেখো নিরস্ত্র মেঘনাদকে কপট লক্ষণের যুদ্ধের জন্য আহ্বানের কথা। সচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, নিজেকে দাস বলার পেছনে মেঘনাথের কোন মনোভাবটি প্রকাশ পেয়েছে? বিনয়। কি দেখি ডরিবে এ দাস হেন দুর্বল মানবে, এ বাক্যে মেঘনাদ চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? দেখো অমিত তেজ। প্রগলভে দাম্ভিকতার সাথে কে যজ্ঞাগারে প্রবেশ করে? লক্ষণ। নন্দনকানন কি? দেখো স্বর্গের উদ্যান। প্রফুল্ল কমলে কীটবাস, কীট হিসেবে কাকে অভিহিত করা হয়েছে? লক্ষণকে। লক্ষণ সম্পর্কে সব নেগেটিভ কথাই রয়েছে। মহামন্ত্র বলে যথা নম্রশির ফণি মলিন বদন লাজে উত্তরিলা রথি, এখানে রথিকে বিভীষণ। নম্রশির ফণি অর্থে মন্ত্রপুত কে মাথা নত করে? সাপ। মহামন্ত্র বলে যথা নম্রশির ফণি চরণটির অন্তর্নিহিত অর্থ কি? প্রশ্নবাণে বিদ্ধ হয়ে বিভীষণের মাথানত অবস্থা। মহামন্ত্র বলে যথা নম্রশির ফণি, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে? উপমা।
বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় রাবণ অনুজ বলতে কাকে বোঝানো হয়েছে? রাবণের ছোট ভাই, অনুজ মানে ছোট ভাই, তাহলে রাবণের ছোট ভাই বিভীষণ। মেজ ভাইয়ের নাম তোমরা যদি জানো কমেন্টে জানিও। রাবণ আন্তোষ কাকে বলা হয়েছে? আন্তোষ মানে ছেলে, তাহলে রাবণের ছেলেকে মেঘনাদ। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় নিজ কর্মদোষে হাই মজাইলা এ কনন লঙ্কা রাজা লাইনটি নিজ কর্মদোষ বলতে বা কোন প্রসঙ্গে ব্যবহৃত? দেখো, সীতার অপহরণ বা সীতাকে অপহরণ। বিভীষণের মতে নিজ কর্মদোষে লঙ্কাপুরীকে বিপদগ্রস্ত করেছে কে? রাবণ। লঙ্কাপুরী কালসলিলে ডুবলে বিভীষণ কোথায় আশ্রয় নেয়? রাঘবের পদাশ্রয়ে। লঙ্কার অধঃপতনকে বিভীষণ কিসের সঙ্গে তুলনা করেছে? দেখো, প্রলয়ে পৃথিবী ডুবে যাওয়ার সাথে। পরদোষে কে চাহে মজিতে বাক্যের অর্থ কি? অন্যের দোষে কে বিপদগ্রস্ত হতে চায়? পরদোষে কে চাহে মজিতে উক্তিটিতে কাকে দোষারোপ করা হয়েছে? রাবণকে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় বিভীষণের শেষ উক্তি কোনটি? পরদোষে কে চাহে মজিতে। রুশিলা বাসবত্রাস, এখানে বাসবত্রাস কে? মেঘনাদ। জীমূতেন্দ্র কিসের গর্জন? মেঘের। নির্গুণ স্বজন শ্রেয় পর পর সদা লাইন দ্বারা কি প্রকাশ পেয়েছে? স্বজাতি প্রেম। নির্গুণ স্বজন শ্রেয়, স্বজন বলতে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় বোঝানো হয়েছে লঙ্কাবাসী। বিভীষণের প্রতি মেঘনাদের চরম ঘৃণা প্রকাশ পেয়েছে কোনটিতে? দেখো, গতিজার নিঃসহ নিঃস্বে দুর্মতি। মহাকবি হোমারের হেক্টরকে আমরা সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে দেখি। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় উক্ত চরিত্রটি কার প্রতিনিধিত্ব করে? মেঘনাদ। মেঘনাদ যে কারণে বিভীষণের গঞ্জনা করতে চাইলেও করে না, দেখো এর কারণ হচ্ছে গুরুজন বলে। এমন একটি লাইন কিন্তু রয়েছে, কিন্তু নাহি গঞ্জিতমা গুরুজন তুমি পিতৃতুল্য। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাংশে মেঘনাদ যে কারণে বিভীষণকে গঞ্জনা বা তিরস্কার করতে চাইলেও করে না, গুরুজন বলে পিতৃতুল্য বলে। দেখো আমাদের প্রথমটা আর শেষেরটা সঠিক উত্তর, অপরাধী বলে এটা কিন্তু হবে না। মেঘনাদের অপর নাম কি? দেখো এখানে মেঘনাদের অপর নাম অরিন্দম আর হচ্ছে ইন্দ্রজিৎ। বীরবাহু কিন্তু মেঘনাদের বড় ভাইয়ের নাম। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে লাইনটির গভীরে লুকায়িত আছে। দেখো কি কি রয়েছে এখানে, প্রতিজ্ঞা, দেশপ্রেম, এই দুইটা, দম্ভ কিন্তু নেই। মেঘনাদের স্বভাব বৈশিষ্ট্যের যে ভাব কাব্যাংশে ফুটে উঠেছে, দেখো প্রচণ্ড ক্ষোভ, মাতৃভূমির প্রতি ভালোবাসা, বিশ্বাসঘাতকতা কিন্তু নেই। বিশ্বাসঘাতকতা শব্দটা যাবে বিভীষণের সঙ্গে। বিভীষণ নিজেকে রামের দাস বলে পরিচয় দিলে মেঘনাদ তাকে স্মরণ করিয়ে দেয়। দেখো কি কি স্মরণ করিয়ে দেয়? চাঁদ মাটিতে গড়াগড়ি খাওয়ার অবাস্তবতা, স্বচ্ছ সরোবরে রাজহাঁসের কাদায় যাওয়ার অবাস্তবতা, শিয়ালের সাথে সিংহের মিত্রভার অবাস্তব। তো দেখো এই উদাহরণগুলো কিন্তু মেঘনাদ দিয়েছিল। চাচা উপরের লেভেলের মানুষ এবং লক্ষ্মণ বা রাম নিচের লেভেলের মানুষ, এটা বোঝানোর জন্য এই উদাহরণগুলো কিন্তু দিয়েছিল। বিভীষণ জলাঞ্জলি দেয়। দেখো জাতিত্ব, ভ্রাতৃত্ব, জাতি সবগুলোই সঠিক। কোন ধর্মমতে কহ দাসে শুনি, জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি সকলে দিলা জলাঞ্জলি, এমন একটি লাইন। বিভীষণের প্রতি মেঘনাথের ঘৃণাবোধ ব্যক্ত হওয়ার কারণ বিভীষণের দেখো কি কি বিশ্বাসঘাতকতা, দেশদ্রোহিতা, এখানে বর্বরতা কিন্তু হবে না। রথী শব্দটি দিয়ে কি বোঝায়? দেখো রথ চালক। শৈবাল দলের ধাম বলতে কি বোঝানো হয়েছে? পুকুর। মৃগেন্দ্র শব্দটির অর্থ কি? পশুরাজ সিংহ। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় সৌমিত্রী কে অথবা কার অপর নাম সৌমিত্রী? লক্ষণ। সৌমিত্রী অর্থাৎ লক্ষণ। প্রগলভে শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো দাম্ভিক চিত্তে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় মজাইলা শব্দটির অর্থ কি? দেখো বিপদগ্রস্ত করলে। সম্পূর্ণ পরিত্যাগ অর্থে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাংশে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? জলাঞ্জলি। জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি সকলে দিলা জলাঞ্জলি, এমন একটি লাইন। পর পর সদা বাক্যের মর্মার্থ কি? দেখো পর গুণবান হলেও সর্বদা পর। মন্দ স্বভাব বোঝাতে বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশে নিচের কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? নিচ। গতিজার নিঃসহ নিঃস্বে দুর্মতি, এমন একটি লাইন। বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশে দুর্মতি শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অসৎ বা মন্দ বুদ্ধি। পৌরাণিক অনুষঙ্গজাত বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। কোন কাব্য থেকে বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশটি সংকলিত হয়েছে? মেঘনাদবধ কাব্য। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাংশটুকু মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে সংকলিত? ষষ্ঠ। মেঘনাদবধ কাব্যটি 9টি সর্গে রচিত। এখানে সর্গ বলতে কি বোঝায়? অধ্যায়। কুম্ভকর্ণ ও বীরবাহুর মৃত্যুর পর পরবর্তী যুদ্ধের সেনাপতি হিসেবে বরণ করা হয় কাকে? মেঘনাদকে। মেঘনাদবধ কাব্যে কুম্ভকর্ণ কার বিরুদ্ধে যুদ্ধ করেছিল? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। নিকুম্ভিলা যজ্ঞাকারে মেঘনাদ যে দেবতার পূজারত অবস্থায় ছিল?
অগ্নিদেবের। শত শত প্রহরীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে লক্ষ্মণ মেঘনাদের যজ্ঞাগারে প্রবেশ করে? বিভীষণের সহায়তায়। রাম রাবণের যুদ্ধে বিভীষণ কোন পক্ষে কাজ করে? দেখো, রামের পক্ষে। মেঘনাদ চরিত্রে নিম্নোক্ত কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? দেশপ্রেম। সংস্কৃত মহাকাব্য রামায়ণ থেকে মাইকেল মধুসূদন দত্তের কোন বিখ্যাত সাহিত্যকর্মটির কাহিনী নেওয়া হয়েছে? মেঘনাদবধ কাব্য। বাল্মীকি রামায়ণকে নবমূল্যায়নের মাধ্যমে মধুসূদন হীনরূপে প্রতিষ্ঠিত করেছেন কোন চরিত্রগুলোকে? দেখো, রাম ও লক্ষ্মণকে। বাল্মীকি রামায়ণকে নবমূল্যায়নের মাধ্যমে মধুসূদনের লেখায় কাকে মানবীয় গুণের ধারক রূপে উপস্থাপিত করা হয়েছে? রাবণ ও মেঘনাদকে। বাংলা সাহিত্যে রেনেসাঁস বা নবজাগরণের মূল লক্ষ্য ছিল কোনটি? মানব কেন্দ্রিকতা। মেঘনাদের প্রতি মাইকেলের মহত্ববোধ ও শ্রদ্ধার কারণ কি? দেখো, মানবীয় গুণাবলী। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি কোন ছন্দে রচিত? এর সঠিক উত্তর হবে দেখো অমিত্রাক্ষর ছন্দ এবং অমিত্রাক্ষর ছন্দের জনক মাইকেল মধুসূদন দত্ত।